নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। একটা দাদার বিয়ে ছিল পাশেই এবং তার বিয়ের কিছু আশীর্বাদের সুন্দর মুহূর্ত এবং বিয়ের সিঁদুর দানের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে।
ওই যে মেশো অনেক কাজ করে আসলো।
হলুদ
এবার তুই মুখটা ঘোরাবি তাহলে দেখবি। হ্যাঁ, এবার নাও, এবার নাও,
অমিত অন্যদিকে তাকা।
হাতটা সরিয়ে নিন, হাতটা সরিয়ে নিন। মুখটা ঘুরিয়ে একটু মুখটা ঘোরা। হ্যাঁ, এবার তুলে দিতে। হ্যাঁ, ছেড়ে দাও।
টান টান টান
টান।
টান আমি তো
দিয়ে দে না কাপড়টা দিয়ে ওর মাথায়
এটা টান টান।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওটাই রাখ।
ওইখান থেকে আর
একবারে না, তিনবারে।
উপর থেকে তুলবি, তারপর লাস্ট একদম পুরো।
তিনবারে বসে পড়, বসে পড়, তাহলে সবাই দেখতে পারবে। হ্যাঁ,
বললো পরে।
দেখে নাও, আগে মুখটা ঘোরা, আগে উঁচুটা করো,
আরেকটু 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 না, আরেকটু না, আরেকটু না।
দেখে নাও, তারপর তুলবে। দেখে নাও কোনটা থেকে দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, ওখানে ওখানে ঠেকিয়ে যা।
তোলো,
দেখাই যাচ্ছে।
ছেড়ে দাও।
ওই যে ক্যামেরায় দেখ।
এইবার পুরোটা
সেই কি বলে?
আরে তিনবারে।
ব্রাহ্মণ যা বলবে তাই।
মাথা আগে সিঁদুরটা দাও, আগে দাও, পুরো বড়টা বড় করে বড় করে খোলো তো, যাতে ও টানতে পারে। তুমি শোনো, সিঁদুরটা দেবে, দিয়ে এইটা কেউ টানবে না, এই হাত দিয়ে ওটাকে
তুই কি ফোনে
আমি আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনে ফোনে
নামিয়ে দেবে।
এই আমি তো ফোনেই দেখছি।
ফোনেই দেখো, ক্যামেরাতে দেখো।
এই ভয় পাবি না, আমরা আছি।
দেখো,
মুভমেন্ট মুভমেন্ট।
দেখে নাও, তোলো তোলো, দেখে নাও, দেখে নাও, ভালো করে দেখে নাও।
এইদিকে মুখটা। হ্যাঁ হ্যাঁ, আরো সরো, আরো সরো, আরেকটু আরেকটু সরবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসছে বছর, আসছে বছর। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত
ফোন কর, এগুলো খুলে নিয়ে যায় রাত্রি। হ্যাঁ, এবার ডান হাত দে পুরো কপালের থেকে আর শীতে পর্যন্ত।
আবার উলুদি।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।